Welcome to my channel Fun With Food. আর আজকে আমি শুরু করছি একটা অন্য জায়গা থেকে, কারণ আজকে আমার মেজদার ছেলে দত্তাত্রেয়-র একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান, আর সেটা কোথায় হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পাতুরিটাই সেরা। শ্রীরামপুরের Batala অঞ্চলের এক নামকরা রেস্টুরেন্ট হলো মুখার্জি রেস্টুরেন্ট, আর তার ঠিক পাশেই রয়েছে Mohan Jyoti, আর সেখানেই রয়েছে কিন্তু এসি ব্যাঙ্কোয়েট হল, আর সেখানেই আজকের অনুষ্ঠানটা পুরোটাই সেলিব্রেশন হবে। তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করছি। সকাল সকাল আমি এসে গেছি, সেখানে কিন্তু দারুণভাবে কিন্তু সাজানো হয়েছে আর বেলুন কিন্তু প্রচুর লাগানো হয়েছে। আমি সোজা রান্নাঘরে চলে গেলাম, দেখতে পেলাম আদা রসুন বাটা থেকে শুরু করে টমেটো পিউরি, চোখ আটকে গেল একেবারে চিংড়ি মাছের দিকে। ওই দিকে কিন্তু আবার সেদ্ধ হয়ে গেছে এঁচোড়, আবার এদিকে ছাঁকা তেলে আলু ভাজা ভাজাও হচ্ছে। বড় বড় সাইজের কাতলা মাছ এসে গেছে, মাংস কষানো হয়ে গেছে, পুরো প্রস্তুতি একেবারে তুঙ্গে। আর দেখতে পেলাম মাসিরা এখানে কিন্তু আম সেদ্ধ করে চটকাতে শুরু করে দিয়েছে, একেবারে ছাল চামড়া খুলে একেবারে দারুণ রকমের ঘোল কিন্তু তৈরি হয়ে গেছে। আমি রেডি হয়ে চলে এলাম, সঙ্গে সঙ্গে গরমের এই আসার সাথে সাথে এই রকম আম পান্না আমি আর আমার মা বসে খেতে শুরু করে দিলাম। তারপর সোজা দত্তাত্রেয়কে কোলে তুলে নিলাম। আর তারপর দেখো ও কিন্তু বিশাল রকমের কিন্তু আনন্দে কিন্তু আত্মহারা, কারণ আজকে প্রচুর লোকজন এসছে আর এত রকমের লাইট, ওকে আজকে দারুণ পারফরমেন্স দিতে হবে। দত্তাত্রেয়-র পরিবারটা বিশাল বড়, কারণ ওর বাবার পরিবার এবং ওর দাদুর পরিবার সবকটাই কিন্তু বিশাল বিশাল কিন্তু প্রচুর লোকজন, প্রচুর আত্মীয় স্বজন রয়েছে। দত্তাত্রেয় এখন বসে পড়েছে নিজের চেয়ারেতে, এখন সে মেজো ঠাকুমার কোলে উঠে সবার সাথে কথা বলতে ব্যস্ত। বাবার কোলে উঠে বিভিন্ন রকমের ছবি, বিভিন্ন রকমের ভিডিও, বিভিন্ন দিক থেকে সে পোজ দিতেও ব্যস্ত হয়ে গেছে। ওরে বাপরে, সে এখন কি করবে মাকেই খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে কিছুক্ষণ পর ওর মাও চলে এলো। আর দেখো কি সুন্দর ওর মা এসে সবার সাথে কিন্তু কথা বলতেও শুরু করে দিয়েছে। আর এরপর দেখতে পেয়ে গেলাম তার জেঠিমা ও কাকিমাও কিন্তু উপস্থিত। ওরে বাপরে, খাওয়া দাওয়া তো এবার একটু দেখতে হবে, চলো দেখে আসি কি কি খাবার রেডি হয়েছে। ওরে বাপরে, এঁচোড় চিংড়ি থেকে শুরু করে ডাল, ঝুরঝুরে আলু ভাজা, মাংস, ওরে বাপরে, এ তো দেখেই লোভ লেগে যাচ্ছে। একেবারে কিন্তু সবার সামনেই তৈরি হয়ে যাচ্ছে কিন্তু পাতুরি। পাতুরিটা দেখেই তো আমার লোভ লেগে গেল। আর কি সুন্দর কলা পাতায় মুড়ে টুথপিক দিয়ে গেঁথে দারুণভাবে কিন্তু সাজানো হয়ে যাচ্ছে। চলো আবার ওখান থেকে একটু ঘুরে আসি। দেখতে পেয়ে গেলাম দত্তাত্রেয় কিন্তু প্রচুর মানুষদের কোলে উঠে পড়েছে, আর এখন কিন্তু সে বাবা মার কোলে বসে ছবি তুলতে ব্যস্ত। বুঝতেই পারছে না যে কে কে এসছে তার অনুষ্ঠানে। বড় হয়ে গেলে দেখতে পাবে তার অনুষ্ঠানেতে কারা কারা এসছিল। প্রচুর রকমের ছবি, এদিক ওদিক সবাই কিন্তু তাকে নিয়ে ব্যস্ততার মধ্যেই কিন্তু রয়ে গেছে।
দত্তাত্রেয় এখন একটু ঘুমোতে চলে গেছে, আর এখন তার মা চলে এসছে সবার সাথে পরিচয় করতে। তার মাও সবার সাথে ভীষণ রকমভাবে কথা বলতে ব্যস্ত। আর তারপর তার বাবার সেজ পিসির বাড়ির অনেক লোকজন সবাই চলে এসছে এবং সবাই এসে কিন্তু বিশাল আনন্দে রয়েছে, কারণ গরমের মধ্যে এসে আমপান্না খাচ্ছে, তার সাথে এরকম একটা এসি ব্যাঙ্কোয়েট হল, তার সাথে কিন্তু সবাই মজা করছে। আর এই রকমভাবে এসে সবাইকার কাছে একটা গেট টুগেদার হয়ে হয়ে গেছে। যারা একান্নবর্তী পরিবারে থাকে তারা কিন্তু বিশাল রকমের আনন্দ পায়। এরকম কোনো অনুষ্ঠান হলে সবাই একসাথে আসে, একসাথে মজা করে। আর তারই মাঝখানে দত্তাত্রেয় কিন্তু আমাদের এইখানে কিন্তু বড় হয়ে উঠবে। বড় হয়ে উঠে আরও অনেক কিছু দেখতে পাবে যে এই পরিবারটা ওর কাছে কতটা বড়। খাবার ওখানে চলে গেলাম। এই পাতুরিটা কেমন লাগলো বলো? পাতুরিটাই সেরা। শ্রীরামপুরের এক জনপ্রিয় ক্যাটারিং সার্ভিস ZEMS caterer, তাদের কিন্তু দুর্দান্ত রকমের কিন্তু পাতুরি বানায়, আর সেই রকম পাতুরির ভালোবাসা কিন্তু সবাই দিয়েছে। আমি সবার কাছে গিয়ে জিজ্ঞেস করেছি, এই কোন রান্নাটা সব থেকে ভালো লাগলো?
সবকটাই ভালো।
পাতুরিটা বেশি করে খা,
অবশ্যই আমারও প্রিয়, সব থেকে প্রিয় পাতুরি।
এই কটা পাতুরি খেলে হবে।
এই কটা? হ্যাঁ গো, কি করবো বলো, এই তো শরীর, এই কটা খেলাম ওই কারণে।
দত্তাত্রেয় এখন ঘুম থেকে উঠে কাকিমার কোলে উঠে পড়েছে। সে এখন চারিদিকে দেখছে এতগুলো মানুষ কোত্থেকে এলো। এরই মাঝখানে তার মার এবং বাবার অফিসের অনেক লোকজন চলে এসছে। সে এখন বিভিন্ন দিক থেকে ক্যামেরা, বিভিন্ন দিক থেকে তাকে কোলে তোলা নেওয়া হচ্ছে, তার বিভিন্ন রকম ছবি উঠছে, তাকে আজকে একটা বিরাট পারফরমেন্স দিতে হচ্ছে। এখন তার মায়ের বাড়ির অনেক লোকজন এসে গেছে এবং তাদের কোলে উঠে সে ভাবছে আমি কোন দিকে তাকাবো, এত লাইটস, তার মাঝখান থেকে সে ঘুমিয়ে পড়বে নাকি এই রকম রাজবেশ পরা করে ছবি তুলবে, নিজেই কনফিউজ হয়ে যাচ্ছে। সে এখন উঠে পড়েছে ছোট ঠাকুমার কোলে। কোলে উঠে ভাবছে আমি এখন কোন দিকে তাকাবো, বাঁ দিক, ডান দিক না কোন দিক। সে এখন এত কিছু আনন্দের মাঝখানে কখনো সে কোলের মধ্যে ঘুমিয়েই পড়ছে। এর মাঝখানে তার মা আর বাবা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে এত লোকজনকে সামলাতে গিয়ে। প্রচুর মানুষজন এসে গেছে, সবার সাথেই কিন্তু কথা বলছে, সবাইকার কাছে কিন্তু গেট টুগেদার। তার বাবার ছোটো মাইমা, বড় মাইমা এবং মেজো মাইমা সবাই পাশাপাশি বসে দারুণভাবে মজা করছে। তার পিসির বাড়ির লোকজন সবাই কিন্তু এসে গেছে আর এইখানে মজা করছে যেমন তেমনি এই এসি ব্যাঙ্কোয়েট হলের মধ্যে সবাই কিন্তু ঠান্ডায় বসে গল্প করছে, আইসক্রিম খাচ্ছে, আম পান্না খাচ্ছে।
দূর দূরান্ত থেকে সব মানুষজন এসছে। আর এখন আবার খাবারের জায়গায় চলে গেলাম। এখন এবার প্রায় শেষ মুহূর্তের পথে বাড়ির সমস্ত মানুষ বসে পড়েছে খেতে। আর তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করব কীরকম কী খাবার হয়েছে। আর সেই ক্যাটারিং সার্ভিস ছিল ZEMS caterer and event. এবার চলো খাবার প্লেট খুলে একেবারে বসে পড়লাম। দিয়ে দিল লম্বা চালের ভাত, ঘি, শাক ভাজা। আমি তো নুন দিয়ে মেখে একটু শাক ভাজা দিয়ে সোজা মুখে চালান করে দিলাম। দুর্দান্ত টেস্ট, মানে ঘি ভাত খেতে কার না ভাল লাগে, এর কোনো রিভিউ হয় না। এরপর ছিল ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। আমি তো লেবুটা চটকে নিলাম আর স্বাদটাকে দ্বিগুণ করে বাড়িয়ে দিয়ে খেতে শুরু করে দিলাম। আহ, একদম দারুণ লাগছিল। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার এই ড্রেসটা কেমন লেগেছে। কথা বলতে বলতে চলে এলো এঁচোড় চিংড়ি। আর আমার এই রকম এঁচোড় কষা কষা খেতে দুর্দান্ত লাগে। আর যাই হোক, এখানে কিন্তু আমি চিংড়ি মাছটাও পেয়েছিলাম, সেটাও মুখে খেয়ে ফেললাম। বাপরে, আবার চলে এলো গরম গরম পাতুরি। ওফ, এই রকম ভেটকি মাছের পাতুরি গরম গরম জাস্ট ভাত দিয়ে খেলাম, জাস্ট মুখে লেগে থাকবার মতো। জেমস ক্যাটারারের এই রকম পাতুরি সবাই কিন্তু প্রশংসা করেছে। যারা এই ক্যাটারিংকে নেবে তারা কিন্তু অবভিয়াসলি কিন্তু এই পাতুরিটা ট্রাই করো। এবার চলে এলো দই কাতলা, আর সোজা এটা মুখে চালান করে দিলাম। দুর্দান্ত টেস্ট। আমার খাবার দেখে বুঝতেই পেরে গেছো কতগুলো পাতুরি আমি খেয়েছি। এরপর চলে এলো পোলাও, আর তার সাথে ছিল মাটন। মানে আমি কথাটা বলতে বলতে জিভ দিয়ে জল চলে আসছে। মাটনের সেদ্ধ নিয়ে তো জাস্ট কথা হবে না, দুর্দান্ত রকমের। এই রকম হালকা একটু রেওয়াজি খাসির মাংস, আহ, সবাই কিন্তু দেখো কি সুন্দর মাটন নিচ্ছে। তার তিন ঠাকুমা একসঙ্গে বসে পড়েছে, আমিও আরেকবার মাটন নিয়ে নিলাম। দুর্দান্ত কিন্তু টেস্টটা, সেদ্ধ নিয়ে তো জাস্ট কথা হবে না। এরপর চলে এলো চাটনি, পাঁপড়, রসগোল্লা এবং চাপ সন্দেশ। প্রত্যেকটা মিষ্টি ছিল কিন্তু দুর্দান্ত। এরপর খেয়ে ফেললাম চাটনি দিয়ে পাঁপড়, তারপর রসগোল্লা, তারপর চাপ সন্দেশ। ওফ, সবকটা খাবার তো দুর্দান্ত। তোমাদের এখানে এনার সাথে পরিচয় করিয়ে দিই।
আমার নাম হচ্ছে রঞ্জিত কুমার কর্মকার।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও।
Double nine zero three double six zero five double zero WhatsApp number. আর একটা নাম্বার আছে nine four triple three four six zero three six.
এরপর দত্তাত্রেয় সোজা ঠাকুমার কোলে উঠে পড়েছে। বাড়ির তিন ঠাকুমা তিন দাদুর কাছে বসে সে ছবিও তুলতে ব্যস্ত। এরপর সে মেজো ঠাকুমার কোলে উঠে ভাবছে কোন দিকে তাকাবো। বাবার কোলে উঠতে সবাই কিন্তু টানাটানি করছে কার কোলে সে যাবে। এরপর বাড়ির সমস্ত লোকজনদের সাথে সে ছবি তুলতে শুরু করে দিয়েছে। বিভিন্ন দিক থেকে কিন্তু ক্যামেরার শ্যুট হচ্ছে আর ভিডিও হচ্ছে। সে এখন এবার বাবার কোল থেকে নেমে পিসির কোলে উঠে পড়েছে। পিসির কোলে উঠে সে দারুণ তার আনন্দ। এরপর তার মা আর বাবার কোলে উঠে পড়ে আবার সে ফটো তুলতে নতুন করে শুরু করে দিয়েছে।
সে এখন বাবার কোলে উঠে এই রকমভাবে পোজ দিচ্ছে। ওরে বাপরে, তার কি আনন্দ, কারণ তাকে আর গরমে এটা সহ্য করতে হচ্ছে না। তাহলে চলো আজকে এইটুকুনি থাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও।